Hello everyone, আসসালামু আলাইকুম। আবার ফিরে আসলাম বাংলা ড্রেসের তরফ থেকে আপনার কিছু কিছু বাটিক ড্রেস নিয়ে। দেখেন পুরো অল ওভার দোকানে বাটিক দেওয়া অনেক ডিজাইন। দেখেন অনেক বাটিক ড্রেস এগুলো এখানে নিম্নে এখানে সত্তর আশিটার ডিজাইন আছে। সব তো দেখানো সম্ভব না, তো আজকে এখান থেকে একটা বাটিক খুলে দেখাবো। যাদের ভাল লাগবে তারা অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করবেন বাটিক শোরুমে। জমজম বাটিক থ্রি পিস এটা দেখেন, তো full all over batik dress. তো এখন একটা বাটিক খুলে দেখাবো আপনি হলো জানেন কি দামি একটা বাটিক খুলে দেখাবো। দেখেন এই দেখেন সুন্দর একটা বাটিক, এই দেখেন অল ওভার প্রিন্ট করা, গলাটা কলকা স্টাইল করা, আবার এবং মাঝখানে ফুল ফুল দেওয়া। আর এটা হলো পুরো ফুল বডিটা, আর এটা হলো নিচটা, এটা হলো প্যানেল সাইড যেটাকে বলে, এটা পুরো হলো প্যানেলটা, আর এটা হলো গলাটা দেখেন। আর এই যে এটা হলো ওড়নাটা, অল ওভার ওড়না পিন করা, মাঝখানে একটা সাদা শেড করে কাজ করে দিয়েছে পিন কাজ দেখেন। আর এটা পাঁচ হাত, আর হলো ওড়না সাইডে নিচে এখানে ইয়ে আছে আপনার হলো কি বলে সুতো সুতো দিয়ে একটা সুন্দর করে ডিজাইন করে দিয়েছে, ঝাড়ু, যেটা ঝাড়ু ঝাড়ু ডিজাইন, ঝালুট, সরি ঝালুট ডিজাইনের নাম হলো ঝালুট ডিজাইন। এটা ওড়নাটা দেখালাম, এখন দেখাবো সালোয়ারটা। দেখেন পুরো অরিজিনাল কটন সালোয়ার, এটা কটন সালোয়ার, আড়াই গজ সালোয়ার দেওয়া থাকে আমাদের এখানে। তো এখন দেখাবো হাতাটা, সালোয়ার শেষ, হাতাটা দেখেন, হাতাটা সেম বডি কন্ট্রাস্ট স্টাইলে, পুরো সেম বডির মতো হাতাটা। তো আমরা সবাইকে দেখালাম, বাটিকগুলো আবার দেখাচ্ছি। দেখেন বাটিকটা দেখেন, আবারও বাটিক দেখাচ্ছি। আপনি তো অনেক বাটিক আছে, যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করবেন। আমরা হোলসেলও দিই, খুচরাও দিই। দেখেন অল ওভার বাটিকের বাটিকের দোকান এটা। তো এভরিওয়ান আরো আপনাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন নাম্বার দেখাচ্ছি, যাদের ভালো লাগবে তারা হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করবেন। এই দেখেন WhatsApp imo number, call number, যাদের ভালো লাগবে ওরা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইউটিউব চ্যানেলে নাম্বারে কলে, তাহলে অবশ্যই পাবেন। রাখি বিবাস, আসসালামু আলাইকুম।